যারা শিবভক্ত তারা অনেকেই রুদ্রাক্ষ ধারণ করে থাকেন, কিন্তু আপনারা জানেন কি রুদ্রাক্ষ ধারণের কিছু বিধি নিষেধ আছে যেগুলি অবশ্যই পালন করা উচিত, না হলে হিতে বিপরীত হতে পারে। শাস্ত্রোক্ত বিধি অনুসারে অভিমন্ত্রিত হয়ে এবং শুদ্ধ হয়ে তবেই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। শুক্লপক্ষের সোমবার রুদ্রাক্ষ ধারণ করা সম্ভব। লগ্ন অনুযায়ী লগ্নপতির নির্দিষ্ট বারেও রুদ্রাক্ষ ধারণ করা সম্ভব। রুদ্রাক্ষ ধারণের সময় মুখ অনুসারে কিছু মন্ত্র উচ্চারণ অবশ্যই করণীয়, যেমন একমুখী রুদ্রাক্ষের জন্য ওং এং হং ঐং ঐং ওং। দুইমুখী রুদ্রাক্ষের মন্ত্র ওং শ্রীং হ্রিং খৌ প্রিং ওং। তিনমুখী রুদ্রাক্ষ ওং রং হ্রিং হ্রুং ওং। চারমুখী ওং বাং ক্রাং তাং হ্রিং ইং। পাঁচমুখী ওং রাং আং খভৌ স্বাহা। ছয়মুখী ওং হ্রিং শ্রীং ক্লিং সৌ ঐং। সাতমুখী ওং হ্রিং ক্লিং গ্লৌং হ্রিং শ্রৌং। অষ্টমুখী ওং হ্রাং গ্রিং লং আং শ্রীং। নয়মুখী ওং হ্রিং বং রং লং। দশমুখী ওং হ্রিং ক্লিং বিং ওং। একাদশমুখী ওং রুং খুং মুং উং ওং। বারোমুখী ওং হ্রিং খৈ ওং ঘৃণি শ্রীং। তেরোমুখী ওং ইয়ং ইয়াং আপহ ওং। চোদ্দমুখী ওং ঐং হম ফৈং খম ফ্রেং হস্ত্রৈং হম ফৈং। পনেরোমুখী ওং হং সং হ্রিং ঐং ওং। ষোলোমুখী ওং ঝাং ঝাং তাং হ্রিং ঐং শ্রীং। সতেরোমুখী ওং হাং ক্রাং খোং স্বাহা। আঠেরোমুখী ওং হ্রিং শ্রীং ক্লৈং সৌং ঐং হ্রিং। উনিশমুখী ওং হং সং ঐং হ্রিং শ্রীং।
দশ কুড়িমুখী ওং গ্যাং গিং লং অং উইং শ্রীং। গৌরীশঙ্কর রুদ্রাক্ষের জন্য ওং শিব পার্বতে নমঃ। এই মন্ত্রগুলি উচ্চারণ করতে হবে। মন্ত্রগুলি সঠিক উচ্চারণ খুবই দরকার, কারণ মন্ত্রগুলি খুবই কঠিন। রুদ্রাক্ষ ধারণ করার সময় সুতোর ডোরে বেঁধে ধারণ করা উচিত, অথবা সোনা, রূপা, রেশম ইত্যাদির সঙ্গে বেঁধে ধারণ করা যায়। কোনো অন্য কোনো ব্যক্তির ব্যবহার করা রুদ্রাক্ষ কখনোই ধারণ করতে পারবেন না। যদি একাধিক রুদ্রাক্ষ ধারণ করতে হয় তবে রুদ্রাক্ষের মধ্যে গাঁট থাকা বাঞ্ছনীয়, অর্থাৎ রুদ্রাক্ষগুলি যেন একে অপরের সঙ্গে সেটে না থাকে। সম্ভব হলে যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করবেন তার নিরামিষ আহার গ্রহণ করা উচিত। অন্তত প্রতি সোমবার এই নিয়ম পালন করা উচিত। যিনি রুদ্রাক্ষ ধারণ করবেন প্রতিদিন শিবের ধ্যান করা উচিত এবং প্রতি সোমবার প্রদোষকালে যে কোনো শিব মন্দিরে গিয়ে অথবা নিজের বাড়িতে শিবের মাথায় জল ঢাললে রুদ্রাক্ষ ধারণের শুভ ফল মেলে। এর সাথে সাথে প্রতিদিন অন্তত একশো আট বার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। রুদ্রাক্ষমালা ভেঙে বা ফেটে গেলে নতুন রুদ্রাক্ষমালা শোধন করে তারপর ধারণ করবেন। ধারণ করা রুদ্রাক্ষমালাতে কখনোই জপ করবেন না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তারপর রুদ্রাক্ষ ধারণ করা উচিত। রাতে শোবার সময় রুদ্রাক্ষ একটি পবিত্র কাপড়ে জড়িয়ে রাখবেন। রুদ্রাক্ষটি অবশ্যই ছ মাস অন্তর একবার পুনরায় শোধন করতে হবে, এতে রুদ্রাক্ষমালার কার্যকারিতা বজায় থাকে। স্কন্দপুরাণ এবং শিব মহাপুরাণের বিশ্বেশ্বর সংহিতা অনুসারে অশুদ্ধ বস্ত্রে রুদ্রাক্ষ ধারণ করলে তা সে নরকগামী হতে পারেন। একমাত্র একবার শোধন করে নিয়ে প্রতিবার ধারণ করার সময় প্রতিদিন আপনারা এই মন্ত্রটি পালন করবেন, সেটি হলো ওম নমঃ শিবায় মহামন্ত্র বা রুদ্র রুদ্রাক্ষ বৃক্ষ বীজায় ভূতি সংভূতি হেতবে নেত্রত্রয়ায় রুদ্রায় নম লোক হিতার্থে নে, এই মন্ত্রটি। অথবা শিব গায়ত্রী মন্ত্রও জপ করতে পারেন। শাস্ত্র মতে বাজার থেকে সরাসরি রুদ্রাক্ষ কেনার পর সরাসরি গ্রহণ করা উচিত নয়। প্রথমে লাল কাপড়ে মালা বেঁধে তারপর শিব মন্দিরে রাখতে হবে। এরপর হাতে অল্প পরিমাণ গঙ্গাজল নিয়ে রুদ্রাক্ষ জপমালা ধুয়ে ফেলতে হবে। তারপর হাতে গঙ্গাজল নিয়ে একটি সংকল্প নিতে হবে এবং রুদ্রাক্ষ জপমালা পরতে হবে। এই নিয়ম মেনে মালা পরলে মহাদেব প্রসন্ন হবেন।
রুদ্রাক্ষ পরার আগে অবশ্যই স্নান করে নেবেন। এই সমস্ত নিয়ম পালন করে যদি রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে অবশ্যই আপনারা তার শুভ ফল পাবেন। রুদ্রাক্ষ পরার নিয়মাবলী জেনে আপনাদের কতটা উপকার হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।